দেশি মুরগির বাচ্চা ফোটার পর ব্রুডিংয়ের সময় লাইসোভিটের অ্যাবসেন্টে কোন জিনিসটা প্রাকৃতিকভাবে মুরগিকে দিলে লাইসোভিট ওষুধের কাজটা করবে, আজকের ভিডিওটাতে সেটাই থাকবে। যে ব্রুডিং ক্ষেত্রে আপনারা কোন ধরনের খাবারগুলা মুরগিকে দিলে বা কোন ধরনের ওষুধ প্রয়োগ করলে মুরগির বাচ্চা ঝিম ধরে থাকবে না, পাখা ঝুলে যাবে না এবং চুনা পায়খানা করবে না, এই সমস্যার থেকে সমাধান পাবেন, সেই বিষয়টাই আজকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় রইল সকলের প্রতি। তো কম বেশি আমরা কিন্তু গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে যেখানেই বলেন না কেন, শখের বশে কিন্তু অনেকেই দেশি মুরগি পালন করে থাকেন। অন্যান্য মুরগি পালন করেন বা না করেন, দেশি মুরগি কিন্তু অবশ্যই পালন করেন। আবার অনেকেই দেখা যাচ্ছে যে শখের বশে ছাদেও কিন্তু দেশি মুরগিগুলো পালন করে থাকেন। আর গ্রামের আপুরা মায়েরা তো আছেই, এনারা তো পালন করে অবশ্যই, এটা সবাই জানে। তো সেই মুরগির বাচ্চাগুলো যখন ফুটে তখন কিন্তু সবারই একটা আনন্দ, একটা ভালো লাগা কাজ করে থাকে। তো তখন যদি সেই বাচ্চাগুলা, এইগুলোগুলো বাচ্চাগুলা বাঁচিয়ে রাখার জন্য সঠিক পরিচর্যা না জানা যায়, তাহলে কিন্তু সেটা কিন্তু আর টিকিয়ে রাখা সম্ভব হয় না। তো যখন সর্বপ্রথম বাচ্চাগুলা ফুটবে, বাচ্চাগুলার জন্য কিন্তু এই যে লেবুটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে লেবু গাছ থেকে টাটকা লেবু ছিঁড়তে আসছি। আর এই লেবু গাছ থেকে লেবু নিতে আসছি এই কারণের জন্যই, এই লেবু দিয়ে আমি কি করব সেটা জানতে হলে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে যে এই লেবু থেকে কি কি তৈরি করব আমি হাঁস মুরগির জন্য। তো এখন কথা হচ্ছে যে বাচ্চা ফোটার পর সর্বপ্রথম যখন বাচ্চাগুলা বের হয়, আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাগুলাকে 24 ঘন্টা পর আপনারা বাহিরে বের করার জন্য। কারণ 24 ঘন্টা পর যদি আপনারা বাহিরে বের করেন তাহলে কিন্তু বাচ্চার কিন্তু গাটা সুন্দরভাবে ঝরঝরা হয়ে যাবে। সর্বনিম্ন 24 ঘন্টা, আর ঊর্ধ্বে যতটুকু আপনারা যদি মনে করেন যে 25 ঘন্টা বা 26 ঘন্টা অথবা 30 ঘন্টা রাখবো, রাখতে পারেন। তবে সর্বনিম্ন 24 ঘন্টা, অর্থাৎ 2 দিন পর আপনারা বাচ্চাগুলোকে বের করবেন। করার পরে লেবু এবং চিনির পানি দিবেন। লেবু চিনির পানিটা যে দিবেন, লেবুটা আপনারা যখন লেবু চিনির পানি দিবেন, এর ফলে আপনাদের মুরগির যে কাজটা হবে সেটা হচ্ছে যে মুরগির বিভিন্ন ধরনের যে নাভি শুকাতে কাজ করবে, ভিটামিনের কাজ করবে, ভিটামিন সি এর কাজ করবে। এছাড়াও আরও একটা কাজ করবে, সেটা হচ্ছে আপনার মুরগির যে নাভিটা যদি কোনো ধরনের কোনো ইনফেকশান যাতে না হয় সেটা থেকে প্রতিরোধ করবে। তো এইখানে আমি কিন্তু লেবুটা এই যে কেটে নিচ্ছি। আচ্ছা, লেবুটা কিন্তু আমার ছেলেই কিন্তু কাটছে, কারণ ও বলছে মামনি আমি লেবুটা কাটবো, তো লেবুটা কাটছে। তো লেবুটা এখানে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপু কতটুকু পানিতে কতটুকু লেবু দিব। তা আসলে লেবুটা এখানে দিবেন আপনারা হচ্ছে এক পোয়া পানির মধ্যে, অর্থাৎ 250 গ্রাম পানির মধ্যে একটা লেবুর যে অর্ধেকটা আছে সেটা দিতে পারেন। চাইলে আধা লিটার পানিতেও আপনারা দিতে পারেন। তো আমার যেহেতু এখানে মুরগির পরিমাণ কম এবং লেবুর রসটাও কম, সে কারণের জন্য কিন্তু আমি 250 গ্রাম পানির মধ্যে আধাটা দিচ্ছি, অর্থাৎ আধা খণ্ড লেবু দিচ্ছি আর অর্ধেকটা। আর আপনারা যদি মনে করেন যে না লেবুতে অতিরিক্ত রস আছে, তাহলে সেক্ষেত্রে অর্ধেক লেবু একটা আধা লিটার পানির মধ্যে আপনারা দিতে পারবেন। তো এখানে লাগবে হচ্ছে পরিমাণ মতো চিনি। তো আমি এখানে পরিমাণ মতো একটু চিনি নিয়ে নিয়েছি। পরিমাণ মতো বলতে অনেকেই বলেন যে কতটুকু চিনি নেব, তো এখানে চা চামচের 1 চামচ চিনি নেবেন। নেওয়ার পরে এটাকে সুন্দরভাবে মিক্সার করবেন। মিক্সার করে এটাকে পানির পাত্রে ঢেলে নেবেন। তো এখানে আমার এটা কিন্তু মিক্সার করা শেষ হয়ে আসছে। আর এখানে আর একটা কথা বলি, এই যে আমার হাতে যে পটটা দেখতে পাচ্ছেন, এই পটটা নিয়ে কিন্তু অনেক আপুরাই বলছেন যে আপু এই পটটা কোথা থেকে নিয়েছেন বা কোথায় পাওয়া যাবে বা পটটার দাম কত। আসলে এই পটটা আমি দোকান থেকে নিয়েছি, আর এটা দোকানে কিনতে পাওয়া যায়। আর এই পটটা নেবে হচ্ছে আপনার 20 টাকা, আর একটা নেবে 30 টাকা। জায়গা ভিত্তিক হয়তো বা বিভিন্ন রকমের দাম হতে পারে। তবে এই পটটার মধ্যে দুই রকমের আছে, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে একটু বড়। এই পটই কিন্তু একটা ছোট একটা বড়। তো বড়টা যেটা এটার থেকে একটু বড় সেটা 30 টাকা নেবে, আর এটা 20 টাকা নেবে। তো এটার সাথে যে দেখেন সুন্দরভাবে কিন্তু বোতলটা এভাবে একটা আপনারা যে কোনো ধরনের একটা বোতল এর সাথে আটকে নেবেন। তো আমি যেহেতু বাচ্চা ছোট, তার কারণের জন্য কিন্তু আমি ছোট পটই নিয়েছি এবং ছোট ছোট বোতলই কিন্তু আটকে দিয়েছি। কারণ এটার ভিতরে দিলে আপনাদের যে সুবিধা হবে সেটা হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো যখন পানি খাবে তখন কিন্তু দেখবেন যে শরীরটা ভিজবে না। অনেক সময় আছে যে আমরা মুরগির পানিটা দিই কোনো একটা পাত্রে রেখে আসি, সেই পাত্রে রেখে আসার পর দেখবেন যে মুরগির বাচ্চাগুলো ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, ওর ভেতরে উঠে থাকতে পারে, দাঁড়িয়ে থাকতে পারে। তো ওই সময়ে কিন্তু ঠান্ডা লাগার ভয় থাকে। তো যাতে ঠান্ডা না লাগে সেই চেষ্টাটা আপনারা সব সময়ের জন্য করবেন। মুরগির বাচ্চা বের করার পর সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, যদি গরমে হয় তাহলে কিন্তু আলাদা করে, অল্প মুরগির বাচ্চা হলে গরমে হইলে আলাদা করে ব্রুডিংয়ের প্রয়োজন নাই। আর যদি শীতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মুরগির বাচ্চা কয়েকদিন ব্রুডিংয়ে রাখতে হবে যদি মা ছাড়া পালন করতে চান। আর যদি মাদে পালন করতে চান তাহলে সেক্ষেত্রে ব্রুডিংয়ের আর কোনো প্রয়োজন নেই। তো এইখানে এই যে আমি পটের মধ্যে পানিটা কিন্তু দিয়ে দিয়েছি, আর একটা পটের মধ্যে আমি কিন্তু দিয়ে দিব হচ্ছে খাবার। তো খাবার হিসাবে আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে যে জিরো যে স্ট্যাটাস ফিডটা আছে আপনারা সেটা দেওয়ার চেষ্টা করবেন। জিরো স্ট্যাটাস ফিডটা খাবার হিসাবে দিলে পরে আপনার মুরগির বাচ্চার গ্রোথটা কিন্তু মোটামুটি ভালো আসবে। আচ্ছা, এখানে খাবারটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন যে আসলে খাবারটা কি মানসম্মত কিনা। অর্থাৎ অনেক সময় আছে যে বাজারে ভেজাল খাবার পাওয়া যায়, আর ভেজাল খাবার খেলে কিন্তু মুরগির চুনা পায়খানা হবে, এটা কিন্তু নিশ্চিত। এবং মুরগির খাবারের প্রতি অনীহা আসবে, মুরগি পা কিন্তু চিকন হয়ে যাবে, পাখা ঝুলে যাবে, ধীরে ধীরে কিন্তু মুরগিটা একটা সময় অসুস্থ হয়ে পড়বে এবং মৃত্যুশয্যায় চলে যাবে। তো আপনারা খাবারটা ঠিক রাখার চেষ্টা করবেন এবং যখন খাবারটা কিনবেন অবশ্যই খাবারটার ডেট আছে কিনা সেটাও আপনারা একটু জেনে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডেট না থাকা খাবারও কিন্তু অনেক সময় বিক্রি করে। আর বাজারে ম্যাক্সিমাম দোকানই আছে যেগুলো খুচরা বিক্রি করে, অর্থাৎ খাদ্য, হাঁস মুরগির খাদ্য বিক্রি করা ছাড়া এমনি মুদিখানার দোকানে বিক্রি করে, অনেক ক্ষেত্রে আছে ভেজাল খাদ্য নিয়ে আসে থাকে। তো এটা চেনার চেষ্টা করবেন। তো খাবারটা দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আমি এই যে মুরগির বাচ্চাগুলাকে আমি কিন্তু এদেরকে মা ছাড়া পালন করব। তো মা ছাড়া পালন করব, এখন যেহেতু প্রচণ্ড গরম, এদের কিন্তু আমি আর আলাদা করে ব্রুডিং করব না। আচ্ছা, মা ছাড়া পালন করলে আপনাদের মুরগির যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনার মা মুরগিটা কিন্তু দ্রুতই ডিমে চলে আসবে। আর দ্রুত ডিমে আনতে হলে অবশ্যই মা এবং বাচ্চা আলাদা করে দিতে হবে। বাচ্চাগুলা মা থেকে আলাদা করে নিলে হয়তোবা অনেকেই বলতে পারেন যে দ্রুত ডিমে আনার জন্য কেন বাচ্চাগুলাকে আমরা আলাদা করে দিব, মা থেকে সরিয়ে দিব। আসলে বাচ্চাগুলা মা থেকে সরিয়ে দিলে যে কাজটা হবে সেটা হচ্ছে যে বাচ্চাগুলো আপনি যখন আবদ্ধ অবস্থায় পালন করবেন তখন দেখবেন আপনার বাচ্চার ঠান্ডা লাগার ভয় থাকবে কম। কেননা বাচ্চাগুলা যখন মা মুরগির সাথে ছাড়া থাকবে তখন কিন্তু মুরগি কিন্তু বাচ্চাগুলাকে নিয়ে জঙ্গলে যাবে, নোংরার মধ্যে যাবে, আছড়ে আছড়ে পোকামাকড় খাবে। ওই সময়টাতে কিন্তু বাচ্চা মুরগির ঠান্ডা লেগে যাবে। আচ্ছা, বেশিরভাগ মুরগি কিন্তু অসুস্থ হয় ঠান্ডা থেকে। যদি ঠান্ডা না লাগে তাহলে কিন্তু মুরগিগুলা অসুস্থ হয় না। তো ঠান্ডার থেকে সবসময়ের জন্য চেষ্টা করবেন যে ঠান্ডা থেকে বিরত রাখার জন্য। তো এর মাঝে একটা কথা বলি, এই যে এখানে আমার যে দুইটা ময়ূরী কবুতর আছে, তো ময়ূরী কবুতর দুইটা কিন্তু একটা মেল একটা ফিমেল। তো যাই হোক, আল্লাহর রহমতে ডিম দিতে শুরু করছে। আপনাদের যদি কারো জানা থাকে যে ময়ূরী কবুতর কয় মাস বয়সে ডিম দেয় এবং কতদিন পর পর ডিম দেয়, তাহলে একটু জানাবেন। এবং ডিম থেকে বাচ্চা ফুটতে কতদিন সময় লাগে, যদি কারো জানা থাকে এই বিষয়টা তাহলে একটু জানানোর চেষ্টা করবেন। তো ফিরে আসি মূল কথাতে, সেটা হচ্ছে যে মুরগির বাচ্চা ঠান্ডা যাতে না লাগে সেদিকটা সবসময়ের জন্য লক্ষ্য রাখলে কিন্তু ভালো হবে। আচ্ছা, এবার বাচ্চা মুরগিগুলো যখন আপনার আবদ্ধ অবস্থায় পালন করবেন তখন কিন্তু দেখবেন আর মায়ের সাথে যেমন বাহিরে যে ঠান্ডা লাগতো এরকমটা কিন্তু লাগবে না। আচ্ছা, আর এর ফলবর্তীতে যেটা হবে সেটা হচ্ছে মা মুরগিটা দেখবেন আপনার 8 থেকে 10 দিনের মধ্যেই আবার ডিমে চলে আসবে। আর যদি আপনি বাচ্চাগুলা দিয়ে মা মুরগিটা ছেড়ে দেন তাহলে দেখবেন যে আপনার মা মুরগিটা কী করবে, বাচ্চাগুলা নিয়ে জঙ্গলে যাবে, বাচ্চাগুলা কাকি চিল বেজিতে খাবে, বিড়ালে খাবে, অর্থাৎ বাচ্চাগুলা ক্ষয়ক্ষতি হবে। একটা সময় বাচ্চাগুলার ঠান্ডা লাগবে, তা থেকে পাখা ঝুলে যাবে, ঝিম ধরে থাকবে, চোনা পায়খানা করবে। ঠান্ডা লাগার মেন লক্ষণ হচ্ছে চোনা পায়খানা। আর যদি আপনি ছেড়ে পালন, সরি, মা মুরগির সাথেই রেখে দেন, তাহলে দেখবেন যে এই সমস্যাগুলো আপনি ফেস করবেন। আর মা মুরগির থেকে সরিয়ে নিলেই দেখবেন মুরগির জন্যও মঙ্গল, বাচ্চার জন্যও মঙ্গল। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু মুরগির বাচ্চাগুলোকে যত্ন করতে পারেন। আচ্ছা, এখানে যে বলছিলাম ব্রুডিং ক্ষেত্রে লাইসোভিটটা লাগবে না, সেটা হচ্ছে যে আপনারা যে লেবু চিনির পানিটা এটা যদি দেন তাহলে কিন্তু এদের যে সমস্যাগুলো আছে আল্লাহর রহমতে তা থেকে কিন্তু সমাধান পাওয়া যাবে। আর এছাড়াও লাইসোভিট দিলে যে কাজটা হবে আপনার লেবু চিনির পানি দেওয়াতেও সেই কাজটা হবে। এছাড়া গরমেও কিন্তু লেবু চিনির পানি অনেক কার্যকারী। তো আপনারা এখানে অনেক আপুরা বলেন যে আপু লেবু চিনির পানিটা কতদিন দিব? তো আসলে লেবু চিনির পানিটা আপনারা দিবেন এক নাগারে 3 দিন, 3 থেকে 5 দিন, 3 দিনও দিতে পারেন, 5 দিনও দিতে পারেন। তো একটা পট ভরে রাখলে দেখা যাচ্ছে যতক্ষণ ইচ্ছা ওরা খেতে পারবে। তো এর পরবর্তীতে যে খাবারটা দেখেন, আমি খাবার এবং পানি দুইটাই দিয়ে রাখছি, যার যেটা প্রয়োজন সে কিন্তু সেটাই খেয়ে নেবে। যেহেতু বাচ্চাগুলা আমি 25 ঘন্টা পর বের করছি। আর এখানে একটা কথা বলে, আমি কিন্তু এই যে দেশি মুরগির বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন এখানে, এই বাচ্চাগুলা কিন্তু আমি রাজাহাঁস দিয়ে ফুটিয়েছি। এটা আপনারা চাইলে আমার পূর্বে ভিডিওগুলো দেওয়া আছে, দেখে নিতে পারেন। অমে বসানোর শুরু থেকে বাচ্চা ফুটে এই পর্যন্ত আসা পর্যন্ত ডে বাই ডে সমস্ত ভিডিওই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন যে আমি রাজাহাঁস দিয়ে আমি দেশি মুরগির বাচ্চাগুলো ফুটিয়েছি। আচ্ছা, এগুলো আমি পরীক্ষামূলক দিয়েছিলাম, তো আল্লাহর রহমতে সেখান থেকে কিন্তু আমি সফলতা পেয়েছি। হয়তো অনেকের কাছে এটা গল্প হতে পারে, কিন্তু আমার কাছে এটা বাস্তব। কারণ আমার যখন গতবার একটা মুরগি মা রাজাহাঁস যখন ডিম নিয়ে বসে, তখন কিন্তু একটা মুরগি ওর ভেতরে 5টা 6টা ডিম পেড়েছিল। তো 6টা ডিম থেকে 3টা বাচ্চা ফুটছিল। 3টা বাচ্চার থেকে কিন্তু একটা বাচ্চা বেঁচেছিল। আল্লাহর রহমতে সেই একটা মুরগি এতটা ভালো হয়েছে আর এতটা মানে ডিম দেয়, তো কল্পনার বাইরে। কেউ ভাবছিলাম না যে বাচ্চাটা বাঁচবে, কিন্তু মা রাজাহাঁসের সাথে ফুটেছে এবং রাজাহাঁসের বাচ্চার সাথেই কিন্তু মুরগির বাচ্চাটা বড় হয়েছিল। তো তার থেকে ভাবছিলাম যে এবার একটা মুরগিকে আমি আলাদা করে শুধুমাত্র মুরগির ডিম দিয়ে বসাবো। তো আমি মুরগির ডিম দিয়ে 2টা রাজাহাঁস বসিয়েছি। তো একটার বাচ্চা আলহামদুলিল্লাহ বের হয়ে গেছে, আর একটার বাচ্চাও আশা করা যাচ্ছে আর কয়েকদিনের মধ্যে আর একটা রাজাহাঁস থেকেও দেশি মুরগির বাচ্চা ফুটে বের হবে। তো আপনারা অনেকেই হয়তোবা জানেন, অনেকেই জানেন না। তো কিছু কিছু আপুরা বলছিলেন যে আসলে কি রাজাহাঁস দিয়ে দেশি মুরগির ডিম ফোটানো যায় কিনা। তো হ্যাঁ, রাজাহাঁস দিয়ে দেশি মুরগির ডিম ফোটানো যায়। দেশি মুরগির ডিম, চীনা হাঁসের ডিম এবং পাতি হাঁসের ডিম, অর্থাৎ দেশি হাঁসের ডিম, আপনারা যেটাই দেন না কেন রাজাহাঁসকে দিয়ে ফোটানো যায়। তবে এখানে কিছু কিছু আপুরা বলেন যে না, এটা নাকি ফোটানো যায় না, খেয়ে ফেলা। আসলে এটা ভুল ধারণা। আমার ক্ষেত্রে আমি যেটা পেয়েছি সেটা আপনাদের সাথে তুলে ধরলাম। তো যাই হোক, এভাবে আপনারা মুরগির বাচ্চা